নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় দিদি মানে রঞ্জনা দি দিয়েছেন সুন্দর একটি শব্দবন্ধ, একটা সুন্দর বাক্য, শক্তিরূপেণ সংস্থিতা। আমরা প্রায় প্রায়শই যখন মন্ত্র উচ্চারণ করি, আমরা দেবী মাকে অঞ্জলি দিতে চাই, যাই আর কি, মা কালী বা মা দুর্গা বিভিন্ন রূপে কিন্তু আমরা দেবী শক্তির আরাধনা করি। তো তখন কিন্তু আমরা এই কথাটা উচ্চারণ করি, মানে শক্তিরূপেণ সংস্থিতা মানে হচ্ছে কি যে আমার মধ্যে শক্তির অধিষ্ঠান হোক। হ্যাঁ, বুদ্ধিরূপেণ সংস্থিতা, জ্ঞানরূপেণ সংস্থিতা, শান্তিরূপেণ সংস্থিতা। তো আমরা প্রত্যেকেই মানে এগুলোর অধিষ্ঠান আমাদের ভেতরে, বা এই গুণগুলো, হ্যাঁ, অধিষ্ঠান কিন্তু আমরা আমাদের ভেতরে প্রত্যেকেই চাই। তো এখানে শক্তি বলতে হচ্ছে কি এনার্জি। তো এনার্জির তো দিদিরটা শুনেছি, দিদি যখন দিয়েছে দিদির ভিডিওটা, তাও দুটো পার্টে ভাগ করে শুনেছি, একেবারে টানা শুনতে পারিনি, একটা ক্লাস ছিল তারপরে শুনেছি। তো শক্তির অধিষ্ঠাত্রী দেবী বা আমরা সেই এনার্জিকে আমাদের মধ্যে আহ্বান করি। তো এখানে এনার্জি বলতে সেই শুভ শক্তির কথা বলা হয়েছে। তো এটাই আর কি আজকের বিষয়, যে শুভ শক্তিকে বা সেই ভালো মানে গুড ভাইবসকে আমরা কিন্তু আমাদের মধ্যে প্রত্যেকে, আমরা প্রত্যেকেই চাই সেই গুড ভাইবসকে আমাদের মধ্যে প্রতিস্থাপন করতে। কেননা আমরা ডে বাই ডে লাইফে, আমরা কালকেও এই বিষয়টা নিয়ে অনেকখানি এই ধরনেরই একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম, লক্ষ্মী পুজো বিষয়টা ছিল। তো আমরা কি করি ডে বাই ডে লাইফে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে গিয়ে আমাদের মানে এমন নয় যে শক্তিরূপেণ সংস্থিতা মানে আমাদের স্টেজে দাঁড়িয়ে রেগুলার বক্তৃতা দিতে হয় বা আমাদের একটা বড় ভাস্ট লেভেলে কাজ করতে হয়, তা না। আমরা ছোট ছোট ডে বাই ডে লাইফে অনেক সমস্যার সম্মুখীন হই। তখন আমাদের শক্তি হারালে কিন্তু চলে না। শক্তিকে আমাদের সবার আগে দরকার, এনার্জিকে সবার আগে দরকার। তো সেই এনার্জিটা যেন ভালো বা শুভ এনার্জি হয়। আমরা কেউই চাই না আসলে যে যতই অন্যের চোখে আমরা হয়তো অনেক সময় জাজ করি, এ খারাপ কাজ করেছে সমাজে, বা এই মানুষটা ভালো না, বা এই মানুষটা কাউকে বাজে কথা বলেছে, বা সামাজিক নিয়মের বিরুদ্ধাচারণ করেছে। তো যে যেরমই হোক না কেন প্রত্যেকেই কিন্তু তার মধ্যে শুভ শক্তিকে আহ্বান করে, এটা আমার বিশ্বাস। কিন্তু কার্যক্ষেত্রে অনেক সময় এনার্জি তো একটা ফর্ম না, তো ওটাকে আমাকে ঠিক করতে হবে ঠিক ওটা আমি কোন দিকে ফ্লো করব, মানে ভালো দিকে কি মন্দ দিকে। তো আমরা হয়তো প্রত্যেকেই নিজের লাইফে না শুভ শক্তিকে ইমবাইব করতে চাই, শুভ শক্তিকে আমরা আমাদের জীবনে ডাকতে চাই। কিন্তু ওই যে বললাম, ডে বাই ডে লাইফে কিন্তু আমাদের শক্তির প্রয়োজন পড়ে। শুধু মানে আমি মেয়েদের কথা বলছি না, এখানে আপামর জনসাধারণের কথাই আমি কিন্তু বলছি। তো এই ক্ষেত্রে আমি যদি একটু শিব শক্তির ব্যাপারে আসি, মানে এটা একটা মানে অদ্ভুত একটা কার্যকারণ রিলেশনশিপ যদি আমরা ধরে নিই, মানে আমাদের এই দেহটা, এই জড় শরীরটা চালনা করে কিন্তু এনার্জি। হ্যাঁ, এই এনার্জি ছাড়া বা সোল ছাড়া কিন্তু আমাদের মানে আমরা কিন্তু এই যে কথা বলছি, আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিস করছি, আমরা বেঁচে আছি, আমরা কিন্তু পারবো না। হুম, তো ওই যদি আমরা ওই শিব শক্তির রূপে ভাবি এই ফর্মটাকে, তো পরিচালনা মানে সারা মহা মানে এই বিশ্ব জগৎকে আর কি পরিচালনা করে কিন্তু শক্তি। হ্যাঁ, তো শিবকে যদি আমি একটা জড় ফর্মে ধরি, মানে তাহলে বা যে কোনো মেশিনও যদি আমরা বলি না, তো তাতে যে সার্কিটটা থাকে, যে যেখান থেকে কারেন্টটা ফ্লো হয়, হুম, যেখান থেকে উৎস আর কি, তো ওই সার্কিটটাই কিন্তু তার এনার্জি হয়, যেটা দিয়ে অনেক বড় বড় মেশিন কিন্তু চলে। তো ওটাই আমার মনে হয় যে আমরা কেউই হয়তো অশুভ শক্তিকে আহ্বান করি না, কিন্তু আমরা দেখি যে অশুভ শক্তি চারিদিকে বিভিন্ন বিভিন্ন ফর্মে অশুভ শক্তি আমরা দেখতে পাচ্ছি। লোকে বলছে ঘোর কলি, এইখানে এরকম বাজে কাজ হচ্ছে, বা যাই হয়ে থাক না কেন, সেটা হচ্ছে ওই ওই যে আমি এটা সবসময় বিশ্বাস করি যে ঈশ্বর আমাদেরকে এনার্জি দিচ্ছে, আমরা তো সেই এনার্জিটা ঠিক কোন দিকে ফ্লো করব, এই এই জায়গাটায় কিন্তু মানুষের উইজডমটা কাজ করেই। তো এই মানে ওই শক্তিটাকে যদি আমরা ওই নেগেটিভিটিতে নিয়ে যাই বা নেগেটিভ রাস্তা ধরে পরিচালিত করি, তাহলে তার আউটকাম কিন্তু নেগেটিভই হবে। কিন্তু কারোর কারোর ক্ষেত্রে আমার মনে হয় এটা যে চাইলেই কিন্তু এনার্জি সুইচ করা যায়। ওই জন্যেই কিন্তু আজকে রত্নাকর দস্যু বাল্মীকি হয়ে রামায়ণ রচনা করতে পেরেছিল। তো এটা একটা সাধনার ব্যাপার অবশ্যই। আমার আমার ভীষণ এটা মতামত, কোনো মানুষ না মানে একাধারে ভালো বা একাধারে খারাপ হতে পারে না। তো ওই এনার্জি ফ্লোয়ের ব্যাপার আর কি। ওটা মানুষের চয়েস, মানুষ কোন দিকে যাবে। কিন্তু তার যখন সেই এনলাইটেনমেন্ট হয় বা মানুষের যখন চেতনা হয়, এনলাইটেনমেন্ট মানে এই নয় যে আমি মহান ব্যক্তি হয়ে গেছি আর কি। তো মানুষের স্বাভাবিক যখন একটা চেতনা হবে না, তখন কিন্তু সে ওই খারাপ কাজগুলো থেকে বিরত হতে পারবে। তো তখনই কিন্তু সে তার এনার্জিকে সুইচ করতে পারবে। তো তখনই শক্তিরূপেণ সংস্থিতা। আমাদের প্রত্যেক দিনের ডে বাই ডে লাইফে আমাদের চলাফেরা করতে গেলে, আমাদের ঈশ্বরের আরাধনা করতে গেলেও, মানে যে কোনো কাজ করতে গেলেও সেই শুভ শক্তির আমাদের ভীষণ দরকার। যেখানে আমরা আমি একদম পজিটিভিটিটা বিশ্বাস করি, রেগুলার পজিটিভ কথা মনে মনে ভাবি, রেগুলার পজিটিভ কথা শুধু ভাবিও না, পজিটিভ কথা বলার চেষ্টা করি। যদিও বা কখনো নিজেকে একটু নেগেটিভিটিতে খুঁজে পাই, আমি কিন্তু নিজে নিজেকে সেখান থেকে টেনে তোলার চেষ্টা করি। মানে আমি জোর করে আমি নিজেকে সেই নেগেটিভিটি থেকে কিন্তু পজিটিভিটিতে এনে দাঁড় করিয়ে দিই। যেহেতু মানুষ, ওই যে বললাম, কোনো কোনো ক্ষেত্রে হয়তো এনার্জিটা ভুল পথে ফ্লো করে, তো ভুল করি না আমি, একদম জ্ঞানের আলো আমার মধ্যে এসে গেছে, বা একদমই আমার মানে আমি কাউকে কি বলবো আর কি, ভুল ভাবনা কারোর সম্পর্কে করি না, কিন্তু ওটা হলেও না মানে আমার মানে ওটা একটা ব্যালেন্সের ব্যাপার। আমার শুভ শক্তিটা কিন্তু আমাকে ওখান থেকে টেনে উদ্ধার করে নিয়ে আসে। যতটা পারি অবশ্যই বিরত থাকি ভুল থেকে, সজ্ঞানে ভুল করা থেকে বিরত থাকি। বা সংসারে চলার পথে কখনো বা যদি চেঁচিয়ে কথা বলেও নিই, তাহলেও কিন্তু আমার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ওই শুভ শক্তিটা আমাকে নক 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 করে যে আমি ভুল করছি। এটাই জীবন। এটাই যদি তুমি অন্তত এই জীবনে বুঝতে পারো যে সত্যি শুভ শক্তি আর কি প্রয়োজন জীবনে, তাহলে হয়তো আস্তে আস্তে জীবনের পথ তোমার সুগম হবে। অনেকটা বছর জীবনের পেরিয়ে এসেছি, কিন্তু এমন নয় যে শেখার কোনো বয়স থাকে না, বা এই রিয়েলাইজেশন শেখার থেকেও বড় কথা, এটা একটা সেলফ রিয়েলাইজেশন, এটা কেউ বাইরে থেকে ধাক্কা দিয়ে করতে পারবে না। ঠিক যখনই তুমি নেগেটিভিটিতে যাবে, পজিটিভিটি এসে কিন্তু তোমার কান ধরে তোমাকে সেখান থেকে টেনে নিয়ে চলে যাবে। তো এটা আমার বিশ্বাস, এটা সবার ক্ষেত্রেই হয়, সবার ক্ষেত্রেই কিন্তু এরকম একটা মানে এনার্জি সুইচ চলে। তো এটাই বুঝে চলতে হবে ঠিক তোমার এনার্জিটা কখন তোমায় কোন দিকে ফ্লো করছে। তো এটা বুঝে চলাটাই সত্যি মনুষ্যত্বের কাজ। তো এটাই আজকে আমার মনে হলো যে সত্যি সেই শুভ এনার্জিকে আর শুধু আমি না, মানে বিশ্ব সংসারে সবার মধ্যে যাতে সেই শুভ এনার্জি ফ্লো হোক, এটাই একান্ত কাম্য। তাহলে আমরা কখনোই এইভাবে আর অনুযোগ করতে পারবো না ঘোর কলি চলছে বা এই সময় যে কোনো কিছু হতে পারে বা এ খারাপ ও খারাপ, এই জিনিসটাই আর থাকবে না। ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন।